প্রথমে যে 5টি বস্তা উদ্ধার করা হয় সেই শ্যামপুরের বাসা থেকে, যেখান থেকে প্রধান অভিযুক্ত সোহেলকে আটক করা হয় এবং তার সঙ্গী হিসেবে বাবুলকে আটক করা হয় এবং সেখান থেকে 5টি বস্তা উদ্ধার করা হয়েছিল। সেখানের মধ্যে প্রথম যে বস্তাটি খোলা হয়েছিল 500 টাকার বান্ডিল ছিল এবং এখন যে বস্তাটি গণনা করা হচ্ছে সেখানে কিন্তু 1000 টাকার বান্ডিল রয়েছে। এবং র্যাবের যে পক্ষ থেকে আমাদের যে কথা বলা হয়েছিল যে সোহেল মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে সে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করে আসছিল এবং নির্মাণ সামগ্রী ব্যবহার তার অনেক পূর্ব অভিজ্ঞতা ছিল। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু এই সুড়ঙ্গটি সে তৈরি করে এবং র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদ জানিয়েছে যে সোহেল তার 2 বছর ধরে সেই বাসাতে থাকতো এবং 2 বছর ধরে সে এই পরিকল্পনা করেছে এই ব্যাংকটিতে লুট করার, কারণ সে জানতে পারে যে তার যে রুমটি ছিল সেই রুমের পাশে কিন্তু ব্যাংকের ভল্ট রুম অবস্থিত এবং সেই ভল্ট রুম খুব কাছে হওয়া সে প্রাথমিকভাবে পরিকল্পনা করে 2 বছর আগে যখন সে ওই বাসাটি ভাড়া নেয় যে এখান থেকে কিভাবে ভল্ট থেকে টাকা বের করে নিয়ে আসা যায়। এবং র্যাবের পক্ষ থেকে আরো একটি বিষয় আমাদের জানানো হয়েছে যে ব্যাংকের ভেতরে কর্মকর্তারা জড়িত আছেন এবং তবে কে জড়িত আছেন সে ব্যাপারে আমাদের র্যাব এখন সুনির্দিষ্ট করেনি। তবে তারা বলেছেন যেহেতু আটক আছেন 16 জন কর্মকর্তা, আপনারা জানেন যে মোট 25 জন আটক আছেন ওই ঘটনায় বিভিন্ন অভিযোগে এবং তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছিল। সুতরাং ব্যাংকের ভেতরে কে জড়িত আছেন সেটা আমরা হয়তো কিছুক্ষণ পরে জানতে পারবো। এবং সোহেলের সাথে তার কিন্তু মামা শ্বশুর আটক করা হয়েছে, মোতাহের নামে যার বাসা থেকে সোহেল আটক করা হয় এবং সেই 6তলার বাসা তনয় ভিলা, সেই বাসার 6তলা থেকে প্রথমে সোহেল আটক করার পর তার জিজ্ঞাসাবাদ করে তার আরেকজন যে সঙ্গী ছিল হাবিব, তাকেও কিন্তু সেই ভবন থেকে আটক করা হয় এবং তাদের সহযোগিতার অভিযোগে কিন্তু তার মামা শ্বশুরকে আটক করা হয়েছে। এবং র্যাবের হেডকোয়ার্টারে কিছুক্ষণ পরে আমরা তাদের মুখ থেকে জানতে পারবো যে আসলে সোহেল গণমাধ্যমের সামনে হয়তোবা তিনি বলবেন যে কি কারণে এবং কি উদ্দেশ্য নিয়ে এই পরিকল্পনা তিনি করেছিলেন এবং তার সাথে আর কে কে জড়িত ছিলেন সেই ঘটনাটি হয়তোবা জানতে পারবো। কারণ র্যাবের পক্ষ থেকে আমাদের প্রাথমিকভাবে বলা হয়েছে যে আরো যারা জড়িত আছেন তাদের নাম এই মুহূর্তে তারা বলতে পারছেন না, তবে খুব কম সময়ের ভিতরে তারা আমাদের জানাতে পারবেন। এবং আমরা আপনাদের আবারও নিয়ে যাচ্ছি যে গণনা যে উদ্ধারকৃত টাকাগুলো গণনা
আমরা দেখতে পাচ্ছি আমার সামনে
যাচ্ছি 1000 টাকার যে বস্তাটি খোলা হয়েছিল 1000 টাকার নোটের, সেগুলো বিভিন্ন ভাঁজে সেগুলো গণনা করা হচ্ছে।
লাইভে।